হলিউডের ইতিহাসের অন্যতম সেরা ব্যবসা সফল সিনেমা টাইটানিকের প্রযোজক জন ল্যান্ডার আর নেই। অস্কারজয়ী এই প্রযোজক তেষট্টি বছর বয়সে মারা গেছেন। এক প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যম the guardian এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, শনিবার তার পরিবারের পক্ষ থেকে মৃত্যুর বিষয়টি জানানো হয়। যদিও মৃত্যুর কারণ সম্পর্কে এখনও জানানো হয়নি। কিংবদন্তি এই প্রযোজক আশির দশকে প্রোডাকশন ম্যানেজার হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। এরপর তিনি ধীরে ধীরে নিজের পদে উন্নীত হন। Honey I Shrunk the Kids এবং ডিক ট্রেসির সহপ্রযোজক হিসেবে কাজ করেন। তিনি উনিশশো বারো সালের ভয়াবহ সামুদ্রিক বিপর্যয় নিয়ে পরিচালক জেমস ক্যামেরনের ব্যয়বহুল ফিল্ম টাইটানিকের প্রযোজকের ভূমিকা গ্রহণ করেন। সেই সিনেমাটি বক্স অফিসে আয় করেছেন এক বিলিয়ন মার্কিন ডলার। এছাড়া জেমস ক্যামেরনের অ্যাভাতার সিনেমারও পরিচালক ছিলেন জন ল্যান্ডার।